Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। শনিবার শেষ ম্যাচ ইডেনে প্লে অফ নিশ্চিত করতে চায় kkr. একটা দল প্লে অফে একটা পা বাড়িয়েই রেখেছে, অন্য দলটি ipl সবার আগে প্লে অফ থেকে ছিটকে গিয়েছে। ঘরের মাঠে মুখোমুখি হতে চলেছে কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বই ইন্ডিয়ান্স। গত সপ্তাহেই মুখোমুখি হয়েছিল দুই দল ওয়াংখেড়েতে। সেই ম্যাচে ব্যাটিং ব্যর্থতার মুখে পড়ে কলকাতা। ভেঙ্কটেশ আয়ার এবং মনীষ পান্ডে সে যাত্রায় মুখ রক্ষা করেছিলেন। পরে বল হাতে মিচেল স্টার্ক 4 উইকেট নিয়ে দলকে জিতিয়ে দেন। 12 বছর বাদে ওয়াংখেড়েও জেতে নাইটেরা। মুম্বইয়ের বিরুদ্ধে kkr ইতিহাস খুব ভালো নয়। ঘরের মাঠে মোট 11টি ম্যাচের মধ্যে কলকাতা জিতেছে 4টি ম্যাচে, হেরেছে 7টিতে। 5 বছর পর আবার ইডেন গার্ডেন্সে মুম্বইয়ের বিরুদ্ধে খেলতে নামবে কলকাতা। 2019 সালে শেষবার নেমেছিল। তবে সাম্প্রতিক ফর্ম দেখলে খাতায় কলমে কলকাতাকেই এগিয়ে রাখতে হবে। এমনিতেই গোটা দল আত্মবিশ্বাসের তুঙ্গে। ব্যাটিং বা বোলিং সব বিভাগেই তারা ভালো খেলছে। মুম্বই বিদায় নিলেও তাদের হালকাভাবে নিচ্ছে না kkr. নিজেদের পরিকল্পনা করে রেখেছে তারা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.